প্রিয় ভিউয়ার্স, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে ছাদের কার্নিশে এরকম করবেলের ডিজাইন দেওয়া থাকে, এগুলি কিভাবে আমরা বাস্তবায়ন করব, কিভাবে আপনারা কাজ করবেন। এজন্য আমরা প্রথমে এরকম একটা ডিজাইন দিয়ে দেই। এই ডিজাইনটা টন মেশিন এরকম কাটতে হয়। এরকম কাটার পরে এগুলি ছাদের কার্নিশে বসাইতে হয়। ছাদের কার্নিশে বসানোর পরে এগুলোর ভাঁজে ভাঁজে প্লেন শিট বসাইতে হয়। প্লেন শিট এগুলোর বাজে বাজে বসানোর পরে ঢালাই দিলে একদম হুবহু ডিজাইনের মতো চলে আসে। তো আমাদের প্রত্যেকটা ডিজাইনে আমরা যে যে জায়গায় এই ডিজাইনগুলি ইউজ করি, যেমন জানালার কপিং, দরজার কপিং, ছাদের কার্নিশ, পোর্চের কার্নিশ, এগুলোতে আমরা এই ধরনের বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে থাকি। এই ডিজাইনগুলি কীভাবে বসাবেন দেখেন, এই যে এটি একটি ছাদের কার্নিশ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্লেন শিটটি বাজ করা, এই যে ফরমাটি এখানে বসানো আছে ছাদের কার্নিশে। ফর্মার যে বাসগুলি রয়েছে সেম বাজে বাজে আমাদের প্লেন শিটটিকে বাজ করা হয়েছে। এরকম যদি আপনারা প্লেন শিটটিকে বসাইয়ে ডিজাইন ঢালাই দেন তাহলে সেম ডিজাইনটি চলে আসবে।